এ কি বেশ আপনার?
ও এটা এটার কথা কেউ না, একটু ধ্যানে বইতে হয়, ধ্যানে বসে একটু গভীরভাবে চিন্তা করতে হয় সামনে নির্বাচনে পাশ করুম না ফেল করুম।
আর রাখেন আপনার নির্বাচনে, তার চেয়ে বড়টা নিয়ে আসছি।
বড়টা মানে কো?
বড়টা আরে ওইদিকে না, এখানে লক্ষ্য করবেন।
ও
আপনার মেয়েটা বিয়ে দিতে চেয়েছিলেন না, বলছিলেন না ভালো একটা প্রভাবশালী ছেলে, এই সেই ছেলে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
ওহো, কত টাকার মালিক হইব? কোন প্রভাবশালী লোক, কি ব্যবসা করে?
আরে আপনি কি পাগল নাকি? টাকার মালিক হইব কেন?
তাই
মানে ধরেন টাকার চেয়ে অনেক কিছুর মালিক।
না ভাঙ্গে কইলে আমি বুঝুম কেমনে?
শুনেন, আপনি বলছেন না যে কিছুদিন পরে আপনি নাকি এমপি নির্বাচন করবেন। আমি চিন্তা ভাবনা করলাম যে কোটিপতি আর শিল্পপতি না লাভ নাই, জামাই ভালো, জামাই কিছু কর্মকাট আছে, যে কর্মকাট হলে আপনি নিজেও কিন্তু খুশি হয়ে যাবেন, আর আপনার খুবই প্রয়োজন।
হ্যাঁ, সেটা কেমন?
আরে বোকার মতো প্রশ্ন করেন কে? শুনেন, রাজনীতিবিদ আছে না, যারা রাজনীতি করে, যেমন পল্টনে বক্তব্য দেয়, হাজার হাজার লোক সমাবেশ হয় না, এই লোক কিন্তু সেই লোকগুলা দেয়।
হ্যাঁ হ্যাঁ হয়। এই এত জোরে মারলা উঠিব।
আরে ওর লোকে শুনেন, ওর লোকে হাজার হাজার লোক।
আচ্ছা ঠিক আছে, আত্মা লড়াও না, এনে থাইকো। এই আচ্ছা বাবা, তোমার যদি আমি কই যে আমার এই যে নির্বাচনের প্রচারণা আছে, এর মধ্যে আমার দুইশো লোক লাগবে, দিতে পারবা?
ঠিক আছে, এক্ষুনি দিব। শুনেন
না না, এক্ষণ লাগবে না, এক্ষণ লাগবে না।
শুনেন, ওই যে আরেকটু করলেন না যে প্রথম ফার্স্টে বললেন যে কত টাকার মালিক, ওই যে আপনি যে বললেন দুইশো কর্মীর লোক লাগবো, ধরেন আপনি লোকপতি কত দিবেন?
হুম হুম
পাঁচশো। এই লোক কইমনি সংগ্রহ করবে এটা জানেন?
হুম
ধরেন খেটে খাওয়া লোক, রিক্সা চালক, ভ্যান চালক, টয়লেট সাফ করে, যেহেতু নিম্ন ব্যক্তির লোকগুলো আছে, হ্যাঁ গার্মেন্টস আছে, সেই লোক করে পাঁচশোর জায়গায় তিনশো করে দিয়ে সেই মিটিং এ নিয়ে বসাবো।
গার্মেন্টস আছে লাগে। হ্যাঁ
বুঝছেন চৌধুরী সাহেব?
বুঝছি বুঝছি। একটু ধর হক, এই যে যে পার্টির লিগা ও খাটবো, পোলাপান দিব, ওই পার্টি যদি ক্ষমতা না হয় তাহলে কি করব?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ রে বুকার মতো কথা বলেন কেন আপনি? তো দেখা যায় এখন ওই বাচ্চায় রয়ে গেছেন। শুনেন আরেকটা কথা বলি, ধরেন ওই পার্টি ক্ষমতা নাই, থার্ড পার্সেন্ট আইছে না, আইছে না, তখন আইসা কি করবো?
হ্যাঁ আইছে। হ্যাঁ
আইসা কি করবি তুই? একটা সেলফি তুলবি, সেলফি তোলার পরে পুজ দিয়ে দিব যে ভাই আমি অমুক নেতার সাথে আজকে, তখন কি হবো? জনপ্রিয়তা পাই বাইরে যাবো। আর সেই নেতাদের আশ্রয় দেবো কি লেগে জানেন? ওই যে আগে যার নামে বদনাম কইছে, আর যে সমাবেশে লোকগুলা দিছে না, সে নেতার লোকে তো আর কোনো লোক আসে না, কারণ তারা তো রাজনীতিবিদ ভালো না, এই কারণে হ্যাঁ বুকে ধরে নিব।
হুম হুম
তাহলে এই জায়গায় আর দাম রয়ে গেল। তাইলে আপনি মেয়েটা বিয়ে দেবেন না কি লেগে? এটা কোন তো নেতা যাই।
আচ্ছা হক, আরেকটা কথা আমার
এই যে হাসের কি এলো, জামাই তো একসাথে দেন না।
না তা ঠিক আছে, তা ঠিক আছে, আমি যে কথাটা কইতাছি আমার মাথায় একটা জিনিস ঢুকলো, ওই যে দলের হইয়া কাম করব, মানুষ দিব, টাকা নিব আমার থেকে, এখন হলো বিরোধী দল, ওই দল কামে আইলো না, এই দল কোনো কামে আইলো না, তখন হ্যাঁ কি করবো?
হ হ হ হ হ্যাঁ, কি করবি তুই?
প্যাপ প্যাপ করে লাভ নাই, ওই সমস্ত আমারে শোনায় লাভ নাই। কারণ হইলো যে আমি কইছিলাম একজন ইঞ্জিনিয়ারের পোলা আনতে, একজন ভালো ব্যবসায়িকের পোলা আনতে, ওইটা নাই না রাজনীতি পোলা নিয়ে আইছো যেটাতে কোনো ভাত নাই। হ্যাঁ, আমার কোনো প্রয়োজন লাগবে না, আমি নিজেও রাজনীতি করব না, নিজেও কোনো নির্বাচন করব না।
আমরা পরিজন লাগবো,
যাও বাইরো বাইরো, আজাব নির্বাচন নির্বাচনই করুম না, মানুষের টাকা দিয়াই না ভোট নিমু, ওই কামই করুম না, পচা কাম, বেয়াদবরা।
সত্যি সব বুঝে দেন।